এই যে রে শিং মাছ দর্শক, ওরে মাছ নি একদম আগুন কিনছেন দি ভাই আজকে একদম। দেন তো এই যে দেশি মাছ নিয়ে আসলো কিন্তু চাচা। চাচা কত নিছে এগুলা?
এটা চোদ্দশো।
চোদ্দশো। এই যে মাছ চলে আসছে দর্শক, বিলের টাটকা টাটকা মাছ, সব বিলের মাছ চলে আসছে দর্শক দেখেন। ভাই কত হয়েছে এই সিংহটা?
এই সিংহটা ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা না? আর বিক্রি করবেন আপনি? হ্যাঁ? কত নিছে ভাই? বাইশশো টাকা না? একদম অরিজিনাল বিলের তো না? মাছ তো একের মাছ। সিংহটা কত চাইতেছেন?
দাম কয় না?
দাম কয় না?
না, বারোশো বলছি, সাতশো কয়।
দাম চাইতেছেন কত? বারোশো বলছেন, সাতশো বলে না? আসসালামু আলাইকুম, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দর্শক, বিলের মাছের টানে কিন্তু আবারও চলে আসলাম তুলসীখালী মাছের আড়তে, কারণ এখানে আসলে পরে আপনারা একদম অরিজিনাল বিলের দেশি মাছগুলিই পাবেন। বিশেষ করে শিং মাছ, কই মাছ, তারপরে হচ্ছে আপনার শোল মাছ, গজার মাছ, মিনি মাছ, বাইম মাছ, হ্যাঁ এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা পাবেন। এর পাশাপাশি এই যে দেখেন আমার পাশে হচ্ছে ধলেশ্বরী নদী, এই নদীর মাছগুলোও কিন্তু এখানে এই তুলসীখালী আড়তে আপনার বিক্রি হয়ে থাকে। তো আপনারা যারা একদম অরিজিনাল দেশি মাছের স্বাদ নিতে চান, বিশেষ করে বিলের কই মাছ, শিং মাছের স্বাদ নিতে চান, তারা কিন্তু এই তুলসীখালী আড়তে চলে আসতে পারেন দর্শক। কারণ এই তুলসীখালী আড়তে সারা বছরই কিন্তু কম বেশি বিলের মাছ পাওয়া যায়। বিশেষ করে এই সিজনে হচ্ছে ডাঙ্গা, বিলের যে ডাঙ্গাগুলি, ওই ওই ডাঙ্গার যে মাছগুলি আছে, ডাঙ্গার মাছগুলি খুব ভালো পরিমাণে পাওয়া যায়। এই আড়তে আসতে হলে কিন্তু একটু সকালের দিকে আসবেন, কারণ সকাল সাড়ে পাঁচটার থেকে মোটামুটি সকাল সাতটা আটটা পর্যন্ত কিন্তু এখানে মাছ বিক্রি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন, সকালের দিকে আসলে কিন্তু অবশ্যই সেরা মাছগুলি কিনতে পারবেন। দর্শক, এই মাছের আড়তটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা তুলসীখালী মাছের আড়ত। আরেকটা জিনিস হচ্ছে, আপনারা অনেকের অভিযোগ থাকে আড়ত দ্বারা যে মাছ রাখে, মাছ রাখাকে কেন্দ্র করে। দেখেন মোটামুটি আমার দেখা মতো সব ম্যাক্সিমাম আড়তেই আপনার যে বিশেষ করে দেশি মাছগুলা যে সমস্ত আড়তে বিক্রি হয় বা নদীর মাছ, ছোট মাছগুলি, ওই মাছগুলি কিন্তু সব আড়তেই রাখে কম বেশি। যদি অনেক আড়তে একটু অতিরিক্ত মাছ রাখে, সেটা দেখতে আসলে খারাপ লাগে। তবে এই আড়তে আসলে পরে এতটুকু বলতে পারি যে আপনারা হতাশ হবেন না, কারণ এখানে মোটামুটি একটা স্বাভাবিক যে মাছ রাখা, এই মাছগুলি কিন্তু ওনারা ওইভাবেই রাখে। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে এখানকার বর্তমান অবস্থা এবং কি কি মাছ পাওয়া যায় এবং মাছের দাম কেমন। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম আড়তে চলে যায়, আপনাদেরকে আজকে এই তুলসীখালী আড়তের আসল চিত্র দেখাই, বর্তমানে কেমন দামে এখানে মাছগুলি বিক্রি হচ্ছে। কত নিল ভাই?
কত নিছে এগোটা? একত্রিশশো টাকা। দর্শক দর্শক অসাধারণ। এই যে ভাই নিয়েছি না? আচ্ছা আচ্ছা, এগুলো কি খাওয়ার জন্য নিলেন ভাই?
হ্যাঁ ভাই, খাওয়ার জন্যই।
কোথায় থেকে আসছিলেন?
আমাদের বাসা চুরাইন। চুরাইন।
চূড়ান থেকে আসছেন না দেশি মাছ দেওয়ার জন্য? তো কেমন মনে হচ্ছে, দাম কেমন মনে হচ্ছে ভাই?
দাম যাই মনে হচ্ছে, মাছ পছন্দ হয়েছে।
তাই না? যাক যাক, সুন্দর মাছ। দর্শক দর্শক আপনারা চাইলে কিন্তু একদম নিলামে না নিলাম থেকে মাছ না কিনে কিন্তু এই ধরনের ব্যাপারীদের কাছে ছোট ছোট ডাকগুলো কিনতে পারেন। এই যে দেখেন, এরকম কিন্তু ছোট ছোট থালার মধ্যে কিন্তু মাছ ওনারা রাখে, নিলাম হয়।
দাম হইতেছে ছাব্বিশশো টাকা দুই লাখ।
দুটা কত দাম হইতেছে ভাই?
পঁচিশশো ভাই।
পঁচিশশো। আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো লাগবে আপনার? মানে বাইরে পঁচিশশো বলতেছে, একশো টাকা নিয়ে ঠেকে রয়েছে আর কি। হ্যাঁ দর্শক দেখেন, দুইটা, হ্যাঁ দুইটা তালায় কিন্তু মোটামুটি মাছ আছে কত? দুইটা তিন কেজি হইব না? কাছাকাছি হইব না নাকি বেশি হইব? তো বেশি হইতে পারে। দর্শক আসেন আমরা একটু এদিকে যাই, দেখি আপনার আরো কিছু মাছ দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এখানেও কিন্তু কিছু মাছ আছে, একদম চকের মাছ। এই যে ওনারা নিজেরা নিয়ে আসছে একদম। ভাই এই কটা কত যাচ্ছেন ভাই?
এগারোশো টাকা।
এগারোশো টাকা না? মাছ কত টাকা আছে এদিকে?
মাছ
এক কেজি। এক কেজির উপরে হবে, এক কেজির উপরে হবে। দর্শক এই যে দেখেন, এখানেও কিন্তু ডাক আছে মাছ। তো এই যে দেখেন, এই যে মুরব্বী কিন্তু মাছ নিয়ে রাখছে এরকম ছোট মুরব্বী কত যেতেছেন ভাই?
নয়শো টাকা চাই মুরব্বী।
নয়শো টাকা?
হ্যাঁ, আটশো হলে বিক্রি দিয়ে দিব।
আটশো দিয়ে দিবে না? দর্শক দেখেন, এইরকম কিন্তু ছোট ছোট ডাকে কিন্তু আপনারা মাছগুলি কিনতে পারেন। এই যে দেখেন চাচাই কিন্তু শেষ সময়তে মাছগুলি নিয়ে বসেছে। চাচা এই কটা কত যেতেছেন মোটামুটি?
একুশশো।
একুশশো চাইতেছেন?
হ্যাঁ।
কাস্টমার কত বলে?
আর সমান বলে ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
হ্যাঁ, একুশশো টাকা কম বেচা যাইব না।
দাম কম আজকে বলতেছে। আচ্ছা, একুশশো কমে বেচা যাবো না?
না।
আর এই ডাকটা কত যেতেছেন মোটামুটি?
এই মাছটা দেড়শো টাকা ঠিক দিয়ে দিছি।
দেড়শো টাকা ঠিক দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল বিলের মাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ।
তো দর্শক এই যে দেখেন, এরকম কিন্তু ফ্রেশ মাছ তুলসীখালী আড়তদার। হ্যাঁ তাই না?
মেম্বার tulsikhali আরতদার।
কি নাম আঙ্কেল?
হ্যাঁ, হাজী মোহাম্মদ হেলাল মেম্বার।
হাজী মোহাম্মদ হেলাল মেম্বার।
হ্যাঁ, tulsikhali আরতদার।
কত? এই শোলটাকি গুলা দেখেন, এই যে শোলটাকি আসছে। এগুলা এগুলা কত দিচ্ছেন ভাই? আপনার না না আপনার না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, টাই করে কত টাকা রেডি?
তো দর্শক আসেন আমরা একটু নিলামে যাই, আপনাদেরকে নিলাম দেখাই।
কত কত? এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
এক হাজার টাকা, এগারোশো টাকা। ওরে মাছ নিয়ে দর্শক দেখেন, আড়িয়াল বিলের অরিজিনাল মাছ দর্শক, বারোশো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ওরে কই রে ভাই, নিলেন না? খাওয়ার জন্য নিলেন ভাই?
আছি ভালোই আছি।
কোথা থেকে আসছেন ভাই?
ডাক বাড়াই দেয় এরকম দালাল তো নাই
রোহিতপুর থেকে। ও আচ্ছা আচ্ছা, কাছাকাছি। দর্শক অরিজিনাল রোহিতপুর তাই না?
কোনো দালাল
দালাল নাই ভাই, আচ্ছা, সব ফেরেশতা।
এক হাজার টাকা, এক হাজার ফেরেস,
ওরে ভাই কড়া কালা, কড়া কালার,
এগারোশো, এগারোশো, এগারো পাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো ফেরেস, বারোশো ফেরেস, বারোশো ফেরেস, বারোশো ফেরেস, বারোশো টাকা, বারোশো পাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারো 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 বারো
হলুদ হয়ে গেছে কালার। দেখেন দর্শক,
পঞ্চাশ।
তেরো কিন্তু
আমার টাকে পরে করে নো।
তেরোশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো বেরেস, দেড়শো টাকা, দেড়শো টাকা, তেরোশো টাকা, তেরোশো। আমার দেখা তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো
তেরোশো টাকা দর্শক,
পঞ্চাশ।
পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা।
অনেক
এক হাজার দুশো টাকা
চোদ্দশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ করা। দেখেন অসাধারণ মাছ, এই যে ভাই কিন্তু নিয়ে নিচ্ছে মাছগুলি। দেখেন
বেশি বেশি মনে হইতাছে, একশো টাকা আরো দিয়ে দেবো। চোদ্দশো ভাই, চোদ্দশো ফেরেশ।
এটা জামাই চোদ্দশো ভাই না? কতটুকু আছে মোটামুটি মাছ ভাই?
এই যে আর আর আধা ঘন্টা আছে, কয় কেজি হবে এটা?
কয় কয় কেজি? না না কয় কেজি হইব এখানে?
দুই কেজি হবে।
দুই কেজি, দুই কেজির মতো হবে দর্শক। না তিন কেজি হইব না ভাই, কাছাকাছি যাবো।
পঁয়ত্রিশটা এটা কি হয়েছে ভাই? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা।
এরে অরিজিনাল বিলের শিং দর্শক দেখেন, ওরে মাথা নষ্ট শিং তো, দেখার মতো শিং আসছে দর্শক দেখেন,
রাগারাগি নাই, কাটাকাটি নাই। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশশো, ছত্রিশটা, ছত্রিশশো, ছত্রিশটা, ছত্রিশশো, ছত্রিশটা, ছত্রিশশো, ছত্রিশটা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশটা, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, আটত্রিশটা, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশটা, চার হাজার, চার হাজার, চার হাজার, সাঁত্রিশশো, সাঁত্রিশটা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশটা, বিয়াল্লিশশো, তেতাল্লিশটা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশটা, তেতাল্লিশ এক, তেতাল্লিশ দুই, তেতাল্লিশশো টাকা।
একদম ডাকা রাখে নাই, খুব সুন্দর সিস্টেম। চার হাজার টাকা উঠে গেছে দর্শক দেখেন, অরিজিনাল বিলের মোটা মোটা শিং, তেতাল্লিশশো টাকা দর্শক। এই যে কিন্তু ভাই পেয়ে গেছে মাছ। এই ভাই, এই যে দেশে আইছে রে, এই যে ভাই কিন্তু
না না, একবার দেশি। হ্যাঁ,
দর্শক একদম মিশালি দেখেন, টাকি আছে, কই আছে, মিনি আছে, একদম দেশি মাছ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা নিলাম হচ্ছে।
সাতশো টাকা। দেশি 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 জলাশিরি সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ জলাশিরি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা।
সাতশো টাকা, আটশো টাকা দর্শক,
ভালো মাছ তো, কই কটা দাম এক হাজার।
আটশো টাকা দর্শক,
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো। আচ্ছা মাছ রাখতাম না, আপনি একশো টাকা বাড়া দিয়ে দেন মাছ। নয়শো, আটশো, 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 আটশো টাকা, আটশো, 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 আটশো।
আটশো টাকা দর্শক।
মাছের দাম তো একবারে কম, বেশি দাম কম।
মাছের দামই নাই,
মাছ হবো তিন কেজি, তিন কেজি মাছ হবো, পাকা তিন কেজি।
তিন কেজি মাছ আটশো টাকা দেখেন,
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো। ডাক দাও, ডাক দাও, মাছ ভালো আছে। আটশো, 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 আটশো।
আটশো টাকা,
ওই সাইজ ভালো আছে তো। আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো।
আটশো টাকা দর্শক, আটশো টাকা দর্শক। মোটামুটি মাছ আছে তিন কেজির কাছাকাছি, আটশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
আই দেশি কত?
এই যে মোটা মোটা শিং, এই যে দেশি শিং নেই, এই যে দেখেন কি এই অনেকে অনেক অনেক
এই দেশি কত? কত কইছেন? কত কইছেন? হাজার টাকা, এগারোশো টাকা রাখারাখি নেই, ফেরিস ডাক।
এই যে দেখেন শিং,
এগারোশো, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 হ্যাঁ, তেরো পঞ্চাশ, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, তিন।
কড়া শিং উঠছে কিন্তু দেখেন, বড় বড় শিং। তেরোশো টাকা দর্শক ডাক উঠেছে। সব কটা বাছাই করা শিং দর্শক, এদিকে হলো ছোটগুলি, আর এই যে দেখেন বাছাই করা শিং কটা হইব না, চোদ্দশো টাকা কিন্তু তিন। এই যে চাচাই পেয়ে গেছে।
চাচা ভাই, চাচা কোন বাজারে যাবেন?
এই যে দর্শক দেশি কই আইছে দেখেন, দেখেন আপনারা তো আসলে অনেকে চিনেন না, কালার দেখেও বোঝেন না কোনটা দেশি কোনটা চাষের।
কত রে? আরে কত কোন? ওই কোন? ওই কই মাছ কোন? কোন আরে কোন? কোন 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 দেশি কই, দেশি কই, দেশি দেশি।
একদম অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে অরিজিনাল দেশি।
আচ্ছা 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 ঠিক আছে, দেখছেন অরিজিনাল দেশি,
কোন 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 সুতান না না নিমিতে মিয়া হাইজলাম হাইজলাম মিয়া নিমিতে কোন আরে আর কত কোন? কোন বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা দেশি কই, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা দেন মাছ, একবার মাংনা মাছ, বারোশো টাকা ফের একবারে, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ কইছেন, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো টাকা সব আপনার টাকা সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, সতেরোশো দেন।
বারোশো টাকা দর্শক, পনেরোশো টাকা, সতেরোশো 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 টাকা দর্শক বিক্রি হয়ে গেল আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছগুলি। একদম এই যে কিন্তু শোল মাছ চলে আসছে দর্শক।
তেরোশো তেইশশো তেরোশো তেইশশো তেরোশো তেইশশো তেরোশো তেইশশো তেরোশো তেইশশো তেরোশো তেইশশো তেরোশো তেরোশো তেইশশো
কই মাছ হয়েছে রে, কই আইসা পড়ছে দর্শক দেখেন, অসাধারণ কৈ মাছ চলে আসছে এবং শোল মাছ নিলাম হচ্ছে দেখেন
তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ দুই তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চব্বিশ টাকা নাই কম নাই চব্বিশ চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো চব্বিশটা চব্বিশশো দেন।
চব্বিশশো টাকা দর্শক শোল মাছ বিক্রি হয়ে গেল
আমাকে দিয়ে দেন জায়গা।
পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, পনেরোশো, পনেরোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
কি দাম করে? দাম করে
হ্যাঁ
বারোশো, চোদ্দশো টাকা, চোদ্দ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো। মাছ দেখেন, মাছ কি দেখছেন? পনেরোশো টাকা, পনেরোশো, একের মাছ পনেরোশো টাকা।
একের মাছ, একের
বাবা এটি খাওয়াই না কাস্টমার নাই দেই। পনেরোশো টাকা।
একদম বিলের মাছ দেখেন, শোল আছে, তারপর হচ্ছে আপনার শিং মাছ আছে। শিং মাছগুলো দেখেন সাইজের শিং,
সাতশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই তিন।
সিংকটার দামও তো কয় না এন্ত্রি।
চারশো পঞ্চাশ টাকা দর্শক,
সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ তিন।
সাতশো পঞ্চাশ টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল একদম আড়িয়াল বিলের মাছ।
এগারোশো টাকা, এগারোশো,
ভাই উঠি উঠি বেচা হয়েছে?
আটশো টাকা, আটশো, আটশো না, রাখারাখি নেই, কম নাই। আটশো, নয়শো,
কত বেচা হয়েছে?
আঠারোশো।
আঠারোশো।
নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার, এক হাজার দেশি শিং, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো,
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা বিক্রি হয়েছে দর্শক ওই বড় বড় শিংগুলি। আর এই কটা এক হাজার টাকা নিলাম উঠছে,
মোটামুটি মাছ ভালোই বিক্রি হয়।
এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো
এগারোশো টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল কিন্তু
টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দুই, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ তিন।
তেইশশো পঞ্চাশ টাকা বিলের দেশি মাছ দর্শক দেখেন তেইশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেছে মাছ।
ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা এক বোঝা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা দর্শক, এক বোঝা মাছ ষোলোশো টাকা, ষোলোশো টাকা কিন্তু ভিড় পড়ে গেছে।
এই বাজে ডাকে মানুষে।
দর্শক দেখেন একদম অরিজিনাল পদ্মার কাতলা মাছ, দেখে মনে
এক হাজার এক হাজার এক হাজার
কত ফেরেস?
হচ্ছে যে সজনি দাদা।
হাজার টাকা, এক হাজার এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, বারোশো, পনেরোশো টাকা, পনেরোশো, বারোশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
বারোশো, চোদ্দশো চোদ্দশো।
পনেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।